নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official চ্যানেলে আপনাদের স্বাগত। পুজোর আগে খুশির খবর সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের। সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের অবসরকালীন ভাতার পরিমাণ বাড়ালো রাজ্য সরকার। কত বছর পর্যন্ত কাজ করলে এই সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা এই টাকা পাবেন এবং এতদিন পর্যন্ত তারা কত টাকা পেতেন, এবার থেকে তারা কত টাকা পাবেন, এ সমস্ত কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গত বৃহস্পতিবার অর্থাৎ 28/8/2024 তারিখে সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশের অবসরকালীন ভাতা বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বরাষ্ট্র দপ্তর। সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশের অবসরকালীন ভাতা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করল রাজ্য সরকার। 1 এপ্রিল 2024 থেকে যারা অবসর নিয়েছেন তারাই এই বর্ধিত টাকা পাবেন। অর্থাৎ 1 এপ্রিল 2024 তারিখের মধ্যে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের বয়স 60 বছর হয়েছে তারাই এই বর্ধিত টাকা পাবেন। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি যে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা যদি তাদের কর্মজীবনে 60 বছর পর্যন্ত কাজ করেন তাহলেই তারা অবসরকালীন ভাতা হিসেবে 5 লক্ষ টাকা পাবেন। সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশদের মধ্যে কারা এই টার্মিনাল বেনিফিট পাওয়ার যোগ্য তা যাচাই করে দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য পুলিশের ডিজি, আইজি এবং কলকাতা পুলিশের কমিশনারকে।